আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিজিক মহান আল্লাহ তাআলার অনুগ্রহের আরও একটি নাম। এটি শুধু অর্থ সম্পদ, খাবার কিংবা কাপড় চোপড়ের মধ্যে সীমাবদ্ধ নয়। মহান আল্লাহ তাআলা বহু ধরনের রিজিক দ্বারা আমাদের লালন পালন করছেন। তিনি বাতিয়ে দিয়েছেন রিজিক বৃদ্ধির বিভিন্ন পদ্ধতি ও আমলসমূহ। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তার জন্য উত্তরণের পথ করে দেবেন এবং তিনি তাকে ধারণাতীত উচ্চ থেকে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, তাহলে তো কোনো মুমিন কখনো অর্থকষ্টে পড়ার কথা নয়। আসলে এই ধারণা সৃষ্টি হওয়ার কারণ হলো আমরা আসলে রিজিকের মানে বুঝি না। রিজিকের বহু অর্থ রয়েছে। আমরা মনে করি রিজিক হচ্ছে যেটা আমরা খাই, যেটা আমরা খাই সেটা রিজিক, বা যে অর্থ আমরা উপার্জন করি সেটা রিজিক। এটা আমাদের অধিকাংশ মানুষের ধারণা। আসলে রিজিকের ব্যাপারে আমাদের ধারণাটা পূর্ণাঙ্গ নয়, এর বাইরে অনেক কিছু রয়েছে। রিজিক মানে হচ্ছে জীবনের উপকরণসমূহ, জীবন পরিচালনায় একটা মানুষের যা যা প্রয়োজন তাই রিজিক। মনে রাখবেন, আমরা যা খাই, যা উপার্জন করি এতটুকুই রিজিক নয়। আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা খাই বা যা পাই, যা কিছুই অর্জন করি, সব কিছুই রিজিকের অন্তর্ভুক্ত। মনে রাখবেন, আমরা যা খাই, যা উপার্জন করি এটাও রিজিক, কিন্তু এটা হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর। রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান ইত্যাদি। আমরা এই সর্বনিম্ন স্তরের জন্য জীবনে অনেক কিছু নষ্ট করে ফেলছি। তাহলে এখন প্রশ্ন হলো, রিজিকের সর্বোত্তম স্তর কোনটি? রিজিকের সর্বোত্তম স্তর কোনটি আপনি কি জানেন? আমরা হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না। রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে শারীরিক ও মানসিক সুস্থতা। আর আমরা এই সর্বোচ্চ নেয়ামতের ব্যাপারে সবচেয়ে অবহেলা করি। শারীরিক ও মানসিক সুস্থ থাকা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর। মনে রাখবেন, শারীরিকভাবে যদি সুস্থ না থাকেন তাহলে পৃথিবীর সকল নিয়ামত আপনার পায়ের কাছে থাকার পরেও আপনি কোনো কিছু উপভোগ করতে পারবেন না। আর এই জন্যই এটাই হচ্ছে রিজিকের সর্বোচ্চ স্তর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে, এই দুইটি নিয়ামতের বিষয়ে মানুষ সবচেয়ে বেশি উদাসীন। একটি হচ্ছে শারীরিক সুস্থতা আর অপরটি হচ্ছে সময়। আমরা যখন খুব ব্যস্ত হয়ে যাই, কাজের জন্য সময় পাই না, তখন বুঝি অবসর সময়ের কী মূল্য। আর আমরা যখন শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি তখন বুঝি সুস্বাস্থ্যের কত মূল্য।
আমরা এত সময় জানলাম রিজিকের সর্বোচ্চ স্তর সম্পর্কে। আপনি কি জানেন রিজিকের সর্বোত্তম স্তর কোনটি? আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে নেককার স্ত্রী ও নেককার সন্তান। একটু ভাবুন, আমার স্ত্রী যদি নেককার হয় আর আমার সন্তান যদি নেককার হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে আমার ঘরটাই তো জান্নাত। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন হওয়া দরকার তা আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে শিক্ষা নিতে পারি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমি খাদিজার ভালোবাসা রিজিক হিসাবে পেয়েছি। সুবহানাল্লাহ। তিনি যখন আল্লাহর কাছে দোয়া করতেন তখন বলতেন, হে আল্লাহ, কিয়ামতের কঠিন দিনে যেদিন সন্তান মাকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, পীর মুরিদকে চিনবে না, নেতা তার কর্মীকে চিনবে না, সেই কঠিন দিনে আমি যেন আমার খাদিজাকে ভুলে না যাই। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা। রিজিকের আরও একটি স্তর রয়েছে, যেটাকে বলা হয় রিজিকের পরিপূর্ণ স্তর। রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি। আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায় তাহলে আমার আর কি লাগে? একজন মুমিন মুসলিম হিসাবে এটাই তো আমাদের চাওয়া, এটাই তো আমাদের পাওয়া, এটাই তো আমাদের কামনা বাসনা, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। এটাই হচ্ছে রিজিকের পরিপূর্ণ স্তর। এটা যে পায় তার আর কিছু লাগে না। এটা মানুষ তখন বুঝতে পারে যখন তার মৃত্যু হয়, আল্লাহ সুবহানাহু তাআলা তার উপর সন্তুষ্ট আছে কিনা, সেটা মৃত্যুর পরেই বুঝতে পারবে। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলার সন্তুষ্টি হলো পরিপূর্ণ রিজিক। আমরা যখন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবো তখনই আমরা দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। আমিন।